এটি একটি শহর যার রাস্তায় হেঁটেছিল রোমান সৈন্যরা, মিশরীয় বণিকরা আর আরবীয় যাযাবর সম্প্রদায়। প্রায় পনেরোশো বছর আগে যে শহরকে গ্রাস করেছিল ভয়ঙ্কর গজব আর লুকিয়ে রেখেছিল বিস্তীর্ণ মরুভূমিতে। এটি বিভিন্ন ধর্ম ও সংস্কৃতির সঙ্গে সম্পৃক্ত একটি ঐতিহাসিক স্থান। ইসলাম, খ্রিস্টান ও ইহুদি ধর্ম এটিকে ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গিতে দেখে। আর প্রাচীন নাবাতিয়ান সম্প্রদায়ে এটি ছিল একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র, যেখানে পাথর কথা বলে, পাহাড়ি ঝর্ণা ফিরে আসে মরুভূমির বুকে। এটি ছিল পেত্রা নগরী, যেখানে প্রতিটি পাথরের নকশায় লুকিয়ে আছে সাংস্কৃতিক যুদ্ধের গল্প, আর প্রতিটি গিরিখাতে শোনা যায় ইতিহাসের চিৎকার। কিভাবে এক যাযাবর গোত্র গড়ে তুলেছিল ইতিহাসের এক বিস্ময়কর নগরী, আর কিভাবে তা ধ্বংস হয়েছিল, কোথায় লুকিয়ে আছে তাদের স্বর্ণভাণ্ডার, আর কেনই বা এ শহরকে বলা হয় প্রকৌশলের এক বিস্ময়কর নিদর্শন। এ সকল প্রশ্নের উত্তর জানবো আমরা আজকের ভিডিওতে। আশা করি এই ভিডিওটি রোমাঞ্চকর ও একই সাথে শিক্ষণীয় হবে। আপনারা দেখছেন রায়হান শো। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। পেত্রা শহরটি জর্ডানে অবস্থিত এবং এটি প্রাচীন নাবাতিয়ান সম্প্রদায়ের অন্যতম বিস্ময়কর নিদর্শন। বিভিন্ন ধর্ম ও সম্প্রদায়ের মানুষ পেত্রাকে ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখে। যদিও ইসলামে সরাসরি পেত্রার কোনো উল্লেখ নেই, তবুও অনেক বিশেষজ্ঞ মনে করে কোরআনে উল্লেখিত আসহাবে হিজর, সূরা হিজরের আশি থেকে চুরাশি আয়াতে নাবাতিয়ান জাতির প্রতি ইঙ্গিত করা হয়েছে, যাদের ধ্বংস ইসলামের দৃষ্টিতে আল্লাহর শাস্তির নিদর্শন হিসেবে মনে করা হয়। ইসলামিক ঐতিহাসিকরা মনে করে এই অঞ্চল নবী শোয়াইব আলাইহিস সালামের সম্প্রদায়ের অংশ হতে পারে। খ্রিস্টান ঐতিহ্যে পেত্রার সঙ্গে বাইবেলের কিছু ঘটনার যোগসূত্র পাওয়া যায়। অনেকে মনে করেন এটি বাইবেলে উল্লেখিত শিলানগর নামক স্থান, যেটা ইদোম জাতির ভূমি হিসেবে পরিচিত ছিল। কিছু গবেষক মনে করেন পেত্রা সেই অঞ্চল হতে পারে যেটা নবী মুসা আলাইহিস সালামের ভাই হারুন আলাইহিস সালাম গিয়েছিলেন, কারণ এখানে হারুনের সমাধি নামে একটি স্থান বিদ্যমান রয়েছে। ইহুদিদের ঐতিহ্যে পেত্রাকে অ্যাডম জাতির প্রাচীন রাজধানী মনে করা হয়। বাইবেলে অ্যাডম জাতির উল্লেখ রয়েছে, যারা নবী ইসহাক আলাইহিস সালামের পুত্র ইউসুফের বংশধর হিসেবে পরিচিত। অনেকে মনে করেন পেত্রা প্রাচীন ইসরায়েলিদের সাথে সংযুক্ত ছিল, যেটা তাদের ইতিহাসে ভ্রমণ পথের অংশ ছিল। পেত্রা ছিল মূলত নাবাতিয়ান সম্প্রদায়ের রাজধানী, যারা পৌত্তলিক ধর্ম অনুসরণ করত। তারা ধাতব, আল্লাহ, মান্নাত ও উজ্জাদের মতো দেবদেবতাদের পূজা করত। এই শহরের বিভিন্ন মন্দির ও দেবতাদের উদ্দেশ্যে উৎসর্গ স্থাপত্য বিদ্যমান রয়েছে, যা নাবাতিয়ানদের ধর্মের গুরুত্ব নিদর্শন বহন করে। সূর্যের আলোয় যখন পেত্রার পাথর জ্বলে ওঠে, তখন মনে হয় যেন প্রকৃতি নিজের রং তুলি দিয়ে সাজিয়েছে এক মহাকাব্যিক নগরী।
নাবাতিয়ানরা খোদাই করেছিল গোলাপি বেলে পাথরে, তাই এর নাম রোজ সিটি। কিন্তু সময়ের গর্ভে হারিয়ে যাওয়ায় এটি লস্ট সিটি হিসেবেও পরিচিতি পায়। শতাব্দীর পর শতাব্দী ধরে মরুভূমির বালুচাপায় এই নগরীর অস্তিত্ব শুধু স্থানীয় বেদুইনদের গল্পে টিকেছিল, যতদিন না পর্যন্ত আঠারোশো বারো সালে সুইস অভিযাত্রী জোহান লুডভিগ এটিকে পুনরায় আবিষ্কার করেন। উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করেন, মানবসৃষ্ট প্রাকৃতিক সৌন্দর্যের অনন্য মিশেল হিসেবে আখ্যা দেন এবং দুই হাজার সাত সালে বিশ্বজুড়ে প্রায় দশ কোটি ভোটার এটিকে বেছে নেয় নিউ সেভেন ওয়ান্ডার্সের তালিকায়, যেখানে প্রতিদ্বন্দ্বিতা করেছিল তাজমহল থেকে শুরু করে মাচু পিচুর মতো শহর। জর্ডানের দক্ষিণে মা আন গভর্নরেটের অগ্নিগর্ভা মরুভূমির বুকে পেত্রার অবস্থান। এর চারপাশ ঘিরে রয়েছে উঁচু পাহাড় ও সংকীর্ণ খাত আর শুষ্ক উপত্যকা। প্রাকৃতিক সুরক্ষার বলয়ে ঢাকা এই শহরে প্রবেশের একমাত্র প্রবেশ রাস্তা ছিল প্রায় এক কিলোমিটার লম্বা দুটি গিরিখাত। এই শহরকে নাবাতিয়ানরা ডিজাইন করেছিল শত্রুকে বিভ্রান্ত করতে। আজও এখানকার বালুঝড় ও রাতের নক্ষত্রপুঞ্জ পর্যটকদের মনে আনে সময়ের যাত্রার অনুভূতি। খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীতে আরবের উত্তপ্ত মরুভূমির উপর দিয়ে চলছে এক যাযাবর গোত্র, যাদের নাম নাবাতিয়ান। রুক্ষ প্রকৃতি তাদের শিখিয়েছিল বেঁচে থাকার এক নতুন মার্শাল আর্ট। কিন্তু কি করে এই নোমাডিক যোদ্ধারা পরিণত হলো বিশ্ব বাণিজ্যের মগজে? উত্তর লুকিয়ে আছে তাদের কৌশলে। মরুভূমির বুকে তারা গড়ে তুলেছিল এক অদৃশ্য সাম্রাজ্য, যার মুদ্রা ছিল জল, শক্তি ছিল গোপন পথের জ্ঞান। নাবাতিয়ানদের আদি ইতিহাস রহস্যে ঢাকা। তাদের ভাষা ছিল প্রত্যয় আরবি। লিখিত রেকর্ডের বদলে তারা রেখে গেছে পাথরের গায়ে খোদাই করে। খ্রিস্টপূর্ব তিনশো বারো সালে গ্রিক ইতিহাসবিদ ডিওডোরাস লিখেছিলেন, নাবাতিয়ানরা মরুভূমির গোপন ভৌগোলিকতাকে অস্ত্রে পরিণত করেছিলেন। তারা রোমান ও গ্রিকদের চোখে ছিল ফ্যান্টম ওয়ারিয়ার্স, যারা হঠাৎ আক্রমণ করে মিশে যেত বালির ধূসরতায়। পেত্রার স্ট্র্যাটেজিক অবস্থান ছিল রোমান পাথরের হৃদয়ে, যেখানে ভারত, আরব, ভূমধ্যসাগরীয় অঞ্চলের মশলা, রেশম, সুগন্ধি রেজিমের চলাচল ছিল। নাবাতিয়ানরা এই পথে চালাতো শুল্কের শিকার। বাণিজ্য কাফেলাকে সুরক্ষা দেওয়ার নামে কর আদায় আর শত্রুদের ঠেকাতে তারা তৈরি করেছিল গোপন জলধার। তাদের সবচেয়ে মূল্যবান পণ্য ছিল ফ্র্যাঙ্কিনসেন্স, যা রোমে সোনার চেয়েও দামি ছিল। মরুভূমিতে পানির একচাটিয়া নিয়ন্ত্রণ তাদের করেছিল অপরাজেয়। নাবাতিয়ান স্থাপত্য ছিল সামাজিক আলোকবর্তিকা। গ্রিকদের কারাতিয়ান্স কলাম, মিশরের ফিন্স আর ব্যাবিলনের স্টেট ডিজাইনের মিশেলে নাবাতিয়ানরা কখনো নিজেদের জন্য কোনো প্রাসাদ বানায়নি। তাদের স্থাপত্যের পঁচানব্বই শতাংশ ছিল সমাধি ও মন্দির। হয়তো তারা বিশ্বাস করত মৃত্যুর পরের জীবনই আসল জীবন।
নাবাতিয়ানরা মরুভূমিকে শাসন করেছিল পানি দিয়ে। বছরে মাত্র কয়েক ফোঁটা বৃষ্টি হতো, কিন্তু তাদের প্রকৌশলের অলৌকিক হাইড্রোলিক সিস্টেম ছিল, যা পাহাড় কেটে বানানো ড্যাম, যা বৃষ্টির পানি আটকাতো। সুড়ঙ্গের নেটওয়ার্ক তা পাঠিয়ে দিত গভীর জলাধারে। এমনকি বালির নিচে লুকানো ছিল টেরাকোটা পাইপ, যা দশ কিলোমিটার দূর থেকে পানি টেনে আনতো। পেত্রার স্থাপত্য শুধু একটি কাঠামো নয়, এটা একটা যুদ্ধ। চল্লিশ মিটার উঁচু ট্রেজারে খোদাই করতে নাবাতিয়ানরা ব্যবহার করত বোল্ডার সাপোর্ট পদ্ধতি। উপর থেকে নিচে পাথর কেটে নামতেন, যা সামান্য ভুল হলেই সমূলে ধ্বংস হয়ে যেত। আদ্যের মাঠের জন্য পাহাড়ের চূড়া কেটে সমতল করা হয়েছিল, যা আজকের ক্রেন ছাড়া অকল্পনীয়। ট্রেজারির মুখে গ্রিক দেবী টাইকি, যিনি ভাগ্যের দেবী, আর মিশরীয় আইসিসের মূর্তি। কিন্তু কেন্দ্রে ছিল নাবাতিয়ান দেবতা ধুসারা, যা তাদের কূটনৈতিক বুদ্ধিমত্তার পরিচয় ছিল। চাকতি হিসেবে দেখানো হয়েছে ধুসারাকে, সূর্যের, যা মেসোপটেমিয়ার সমাজ দেবতাদের প্রভাব ছিল। খ্রিস্টীয় প্রথম শতাব্দীতে পেত্রা তখন স্বর্ণযুগের চূড়ায়। রাজা আরিতাস চতুর্থের মুকুটে জ্বলজ্বল করছে সূর্যের উত্তাপ। তিনি তখন নাবাতিয়ান ইতিহাসের আলেকজান্ডার, যার শাসনে পেত্রা পরিণত হয়েছিল প্রাচ্যের অ্যাক্রোপলিসে। তার আমলে পেত্রার সীমানা প্রসারিত হয় সিরিয়া থেকে লোহিত সাগর পর্যন্ত। রোমান সাম্রাজ্যের সাথে চুক্তি করে দখল করেন রেশমের পথের একচাটিয়া নিয়ন্ত্রণ। পেত্রায় তৈরি হয় বাণিজ্য কাফেলার বিশ্রামস্থল। তার নির্দেশেই তৈরি হয় আদ্দির মঠ, সম্রাটের সমাধি এবং আট হাজার দর্শক ধারণ ক্ষমতার থিয়েটার। সম্ভবত এই প্রথম রৌপ্য ও তামার মুদ্রায় নিজেদের প্রকৃতি ও দেবী আল উজ্জার চিত্র খোদাই করেন, যা নাবাতিয়ান অর্থনীতিকে বিশ্বস্ত করে তুলেছিল। চতুর্থ শতাব্দীতে বাইজেন্টাইন শাসনে পেত্রায় গির্জা নির্মিত হয়, সেন্ট জর্জ গির্জা নামে পরিচিত। ইসলামিক যুগে পেত্রা হয়ে ওঠে হজ যাত্রীদের পথের মাইল ফলক। স্থানীয় বেদুইনরা ধুসারার পূজা ছেড়ে গ্রহণ করে ইসলাম, তবুও আজও তারা পেত্রার দেবদেবীদের নামে শপথ নেয়। পেত্রার গণস্নানাগারে প্রবেশের আগে মানুষ মাখত জয়তুনের তেল, প্রাচীন স্পা কালচার, যা শরীরের ময়লা পরিষ্কার করত। রাজা আরিতাসের শহর ছিল ধর্ম, বাণিজ্য ও শিল্পের মেলবন্ধন। কিন্তু তিনশো তেষট্টি খ্রিস্টাব্দে ভূমিকম্পে যখন পেত্রা ধসে পড়ল, তখন যেন ধুসারার মূর্তি হাসছিল, যেন বলছিল, ইতিহাস কখনো মরে না, সে শুধু পাথরে লিখে যায়। একশো ছয় খ্রিস্টাব্দে রোমান সম্রাট রাজানের সেনারা পেত্রার গিরিপথে ঢুকে পড়ল। নাবাতিয়ানদের স্বাধীনতার সূর্য অস্ত গেল। তারা হয়ে উঠল আরবীয় পেত্রীয় উপমহাদেশের একটি শহর মাত্র। রোমানরা সরিয়ে নিল বাণিজ্য রুট, সমুদ্রপথে মশলা চলাচল শুরু হলো। মরুভূমির এই নগরী হয়ে পড়ল উপেক্ষিত। রোমানরা তৈরি করল বিয়ানুবা ট্রেয়া সড়ক, যা বাইপাস করলো পেত্রাকে। লোহিত সাগর হয়ে ভারতের সাথে পেত্রার বাজার ধ্বংস হতে থাকে। তিনশো তেষট্টি খ্রিস্টাব্দের চৌঠা মে রেক্টার স্কেলে ধরা পড়ল সাত মাত্রার ভূমিকম্প। কেঁপে উঠল পেত্রা নগরী। থিয়েটারের সিঁড়ি ভেঙে তিন টুকরো হয়ে যায়, মাটির নিচে সুড়ঙ্গ ধসে পড়ল, পঞ্চাশটিরও অধিক ভবন ধ্বংস হলো। তবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হলো জল সরবরাহ ব্যবস্থা, যা পেত্রার প্রাণভোমরা ছিল। ধীরে ধীরে এই অঞ্চলের মানুষ অন্যত্র সরে যেতে থাকে। যে বালিঝড় পেত্রাকে গ্রাস করেছিল সেটিই হয়ে উঠল একমাত্র রক্ষাকর্তা। অষ্টম শতাব্দীতে পেত্রা সম্পূর্ণ জনশূন্য হয়ে পড়ল। মরুভূমির বালি এটাকে ঢেকে দিল সম্পূর্ণরূপে। ফলে তৎকালীন লুটেরা ও ক্রুসেডারদের কাছে এই শহরটি এক রহস্য হয়ে থাকে। এমনকি উটের পায়ের নিচে চাপা পড়া পাথরের নিচে আটকা পড়া জল সংরক্ষিত থাকলো শতাব্দীর পর শতাব্দী ধরে। মজার ব্যাপার হলো, বারো শতাব্দীতে ক্রুসেডাররা পেত্রায় একটি দুর্গ বানালেও তারা কখনোই জানতে পারেনি এটা সেই কিংবদন্তি নগরী। উনিশশো বারো সালে সুইস অভিযাত্রী জোহান লুডভিগ বারখাব ছদ্মবেশে শেখ ইব্রাহিম মিশর থেকে মক্কার পথে তিনি শুনলেন এক লাল পাথরের শহরের কথা। স্থানীয় গাইডকে বললেন নবী হারুনের সমাধিতে পশু কুরবানি দেবে। এই অজুহাতে তিনি প্রবেশ করলেন পেত্রায়। তার রিপোর্টে ইউরোপে সরগম শুরু হলো। লস্ট সিটি ফিরে পেল তার পরিচয়। উনিশশো চব্বিশ সালে মিশরীয় প্রত্নতাত্ত্বিক মার্গারিট ব্যান বার্সেন শুরু করলেন প্রথম বৈজ্ঞানিক খনন কাজ। উনিশশো তিরানব্বই সালে লেজার প্রযুক্তি ব্যবহার করে আবিষ্কৃত হলো পেত্রার নিচে লুকানো জলপ্রণালী ও সমাধিস্থল। ইউনেস্কো উনিশশো চব্বিশ সালে চালু করে পেত্রা ন্যাশনাল ট্রাস্ট। সেই থেকে জর্ডান সরকারের দৃষ্টিতে আসে। জর্ডান সরকার পাথরের ক্ষয়রোধী প্রতিরোধে লাগাচ্ছেন ন্যানো টেকনোলজি প্রোটেক্টিভ লেয়ার। আধুনিক লেজার প্রযুক্তিতে ম্যাপিং করা হচ্ছে গোপন কাঠামোর। পেত্রা শুধু একটি নগরী নয়, এটি মানবতার আয়নায় প্রতিবিম্ব এক চিরন্তন সংগ্রামের গল্প। প্রকৃতির রুদ্ররূপকে বশীভূত করে নাবাতিয়ানরা যে নগর গড়ে তুলেছিল তা আজও শেখায়, অসম্ভব শব্দটি মানুষের মস্তিষ্কের অভিধানে নেই।